এই সামসিকা বাদুর হুতুম পেশা এরা দিনের বেলায় দেখে না রাতের বেলায় দেখে কথা কয় না কেন এক পেতনির বাচ্চা সামসিকা এই বাদুরের বাচ্চা চলে গেছে এরা এখনো দিন দিনের বেলায় দেখে না সব দেখেছে রাতে আবার আর আবার কিছু কিছু আমরা লক্ষ্য করে দেখতেছি বড় অবাক হয়ে গেলাম গতকাল কেউ সামনে করে একজন ভাই বলছে ভাই আমাদের এলাকায় গরিব মানুষ খার জমি এরকম ভাবে বাড়ি করে আছে এই জমি গলাম করে দখল করতেছে আমার ভাইরা তার মানে ওরা আর এর ভিতরে কোনো পার্থক্য নাই এই জন্য আমাদের স্লোগান হতে হবে আছে যেখানে আমরা থাকবো সেখানে নাই যেখানে আমরা নাই সেখানে কথা বলে ঠিক কি বলে তাহলে তো কোনো সমস্যা নাই নাকি আমার ভাইরা কষ্ট দিলাম নাকি আপনাদের এই জন্য কোরআনুল করিমের মাহফিল বড় দামি মাহফিল সম্মানিত ভাইরা এই দেশে এমনও দল আবারও মাথা সালা দিচ্ছে যেই দলের স্লোগানের মধ্যে এমন স্লোগান নাই যে আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মোস্তফা আর আমি বলি মুসলমান হিসাবে যেই দলের স্লোগানের ভিতরে নারায় তাকবীর থাকে না নবীকে বিশ্ব যাবে মানে না ওই দলের ভিতরে থাকলে তুমি বেইমান হয়ে মারা যাব এই জন্য মুসলমান হিসাবে তোমার দাবি হলো তুমি কোরআনের সাথে থাকবে ঠিক কি না এই জন্য আমরা কোরআনের সাথে থাকতে চাই কষ্ট হবে সম্মানিত ভাইরা এই জন্য আমরা মানুষ অল্প আওয়াজ দিব বেশি পারবো না সম্মানিত ভাইরা যে দেখানে আমাদের সাথে সহযোগিতা করবে জিনেরাম আমাদেরকে সহযোগিতা করবে এই মাহফিলকে সাফল্য করার জন্য রসুল আকরাম সাল্লাল্লাহ আলি সাল্লাম যখন কাবার প্রান্তরে কোরআন তেলাওয়াত করে আবুল হাব আবু সুফিয়ান উতাইবাম এরা মানুষের দারে দারে যায় বলছিল আবদুল্লাহ মুহাম্মদ যা তেলাওয়াত করে গলা শুনতে তোমরা যেও না কিছু মানুষ নেতার ভয়ে যেত না নেতার ভয়ে যেত না আল্লাহ আমার নবীজিকে বলে হাবিব তুমি কোনো চিন্তা করবে না সুবান কোনো চিন্তা করবে না আল্লাহ বলে ও ওই আবু আবু সুফিয়ান মানুষদেরকে যতই নিষেধ করুক না কেন আমি আল্লাহ পাক আমি আল্লাহ তালা লক্ষ্য করে দেখতেছি তুমি যখন করান করিম তেলাওয়াত করো ওই জায়গায় জিনগুলি উপস্থিত হয়েছে। যেই জিনগুলির বয়স পঁচিশশো তিন হাজার বছর এই জিনগুলি তাওরাত কিতাবের তেলাওয়াত শুনেছে। ইঞ্জিল কিতাবের তেলাওয়াত শুনেছি জাবুর কিতাবের তেলাওয়াত শুনেছি বলে এই ভাবে সব কিতাবের তেলাওয়াত যেই জিনগুলি শুনল এই জিনগুলি সব বাদ দিয়া কোরআনুল কারিমের তেলাওয়াত শুনে এই জিনগুলি কালিমা পড়ে মুসলমান তোমার উন্মত হয়ে গেছে বলি আল্লাহ সম্মানিত ভাইরা আমার ভাইরাম ভাইরা মাহ ফিলের এত দাম এত দাম এই পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ পাক এই কোরআনুল করিম ফেরেস্তাদের কাছে তেলাওয়াত করে শোনায়ছে সুবহানাল্লাহ ওই সময় ফেরেস্তারাই বলেছিল ওই জাতি বড় ভাগ্যবান যারা এই যাদের উপর নাজিল হবে এই কোরআন সম্মানিত ভাইরা বলেন তো ওই জাতি কারা ওই জাতি হলাম আমরা সম্মানিত ভাইরাম সেই জাতির কাছে এখনো কোরআনের হক কথা বলা যাচ্ছে না ঠিক কিনা বলেন কিছুক্ষণ কিছু মানুষ ফেসবুকের ভিতরে দেখেন না ডায়লগ দিতেছে হুজুরেরা খালি রাজনীতি করতেছে ঠিক কিনা বলেন ওরা বলছে হুজুরেরা খালি রাজনীতি করতেছে অবশ্যই এই পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ রাজনীতির কিতাব হলো মহাগ্রন্থ আল কোরআন কোরআন দিয়ে ব্যক্তি চলবে পরিবার চলবে সমাজ চলবে রাষ্ট্র চলবে গণভবন বঙ্গভবন সব জায়গায় কোরআন দিয়ে চলবে কথা বলে ঠিক কি না বলে কোরআন দিয়ে সব জায়গায় ইসলাম এমন একটি সংবিধান আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন কোরআনুল কারিমের ভিতর আল্লা পাক সব দিয়ে দিয়েছে সুভান আল্লাহ সম্মানিত ভাইরাম এই কোরআনকে আমরা এই বাংলার জমিনে প্রতিষ্ঠা করতে চাই কি রাজি আছে না কারণ কোরআনুল করিম যেই দিন ব্যক্তি পরিবার সমাজে প্রতিষ্ঠা হয়ে যাবে শান্তি চলে আসবে সুবহান শান্তি চলে আসবে সম্মানিত ভাইরা আমার আমার সময় যেহেতু খুবই কম অল্প সময় আপনাদেরকে নিয়ে আমি কথা শোনাব সম্মানিত ভাইরা আমার এই দুনিয়া এই দুনিয়া ছেড়ে একদিন আমরা চলে যাব কেউ কিন্তু দুনিয়ায় না এই যে পার্শ্বে কবরস্থান গ্রহস্থানের মাহফিল এই গ্রহস্থানে আমরা যারা বসে আছি আমাদের অনেকের আপন জনেরা এই কবরে শুয়ে আছে কথা বলেন ঠিক কিনা দেশ থেকে আর দেশের খবর নেওয়া যায় দেশ থেকে আর দেশে ভিডিও কলে কথা বলা যায় কিন্তু বাড়ির পাশে এই কবরস্থানে আপনি কোনো দিন আপনার মা আপনার বাবা আপনার আপন জলেরাম আপনার দাদা আপনার পাড়া প্রতিবেশী বন্ধু যারা কবরে চলে গেল কোনো দিন ওই মানুষগুলির সাথে যোগাযোগ করা সম্ভব হলো না কথা বলেন ঠিক কিনা আমার ভাইরাম ওই কবরের জীবনটা যেন সুন্দর হয় ওই কবরের জীবনটা যেন সুন্দর হয় এই জন্যই আলেমেরা হুজুরেরা আপনাদেরকে কোরআনের হক কথা গলা বলে কথা বলেন ঠিক কিনা কারণ ওই কবরের ভিতরে ওই কবরের ভিতরে যখন প্রশ্ন করবে মান রব্বু কাম তোমার রবকে এই প্রশ্ন যখন করবে এই দুনিয়াতে আপনি রবে রবের বিধান রবের বিধান কায়েম করার জন্য কোনো কাজ করেন নাই না নাই নামাজ পড়েন না আমার ভাইরাম এই দুনিয়ার ভেতরে আপনি ওই নেতার পিছনে ছুটলেন যার নামাজ নাই আমার ভাইরা কোরআনের কথা বলে না আমার ভাইরাম ওই নেতার পিছনে আপনি যখন ছুটবেন আর কবরের ভিতরে যদি প্রশ্ন করা হয় মান রব্বু কা তোমার রবকে আপনি রবের এবাদত আমার ভাইরাম শুধুমাত্র নামাজ শুধুমাত্র রুজান শুধুমাত্র হাজার জাকাতের মধ্যে এবাদত রাখলে হবে না জীবনের সব জায়গায় এবাদত হবে আল্লাহ কথা বলে ঠিক কিনা জোরে বলেন কার হবে আর যখন আপনি কবরের ভিতরে যখন প্রশ্ন করা হবে দুনিয়ার ভিতরে আপনি রবের বিধান রফকে যদি মানেন কবরের মধ্যে এই প্রশ্নের জবাব আল্লাহ পাক আপনাকে সহযোগিতা করবেন প্রশ্নের জবাব চলে আসবে শোভান বলেন আল্লাহ রাব্বুল বলেন সাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়া লা তাকফুরুন আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমরা যদি আমারে শরণ করো তাহলে আমি তোমাদের স্মরণ করব আর আমার প্রতি কৃতজ্ঞ হও আমার প্রতি তুমি অকৃতজ্ঞ হও না তাহলে বলেন তো দুনিয়ার মধ্যে স্মরণ করতে হবে কাকে আল্লাহ তালাকে স্মরণ করতে হবে আমার ভাইরম আল্লাহ তালাকে যখন আপনি স্মরণ করবেন খবরের ভিতরে যখন ফেরেস্তা প্রশ্ন করবেই তখন এই প্রশ্নের জবাব আপনার জবান দিয়া বের হয়ে যাবে সুবান আল্লাহ যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু পথ ভুলে যায় না ঠিক কিনা বলেন যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু পত ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না ঠিক না রাতের আলের দুশো খেরও শুরুতে নদী বয় সলনার হাত যতু যতুয়াসু সলনার হাত ছানি যতুই আসুক পিছনে ফিরে উতাকাই না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভুপত ভুলে যাই না আমার হাবা বলেন